হয় নয় নাই করিয়া
দাঁড়া, আজকে কি
কি ভালো হয়নি
হাসতে হাসতে আজকে ভিডিও হবে না।
না?
কি করতে করতে
তুই যা দাঁড়ায় থাকে কি করছু রে? ছাগলগুলা মাঠে নিয়ে গেলে তো হয়। সারাদিন খালি বউ শাশুড়ি ঝগড়া আর ঝগড়া, ঝগড়া আর ঝগড়া, ঝগড়া আর ঝগড়া, আর বসে থাকা না। ছাগলগুলা কি দেখে দেখে তুই বড় করছু? সংসার দিয়ে কোনো মন টন কিচ্ছু নাই, খাও দাও আর বসে থাকো, খাও দাও আর বসে থাকো। ছাগলগুলা দুপুরবেলা মার দিছু তুই, জল খাওয়াইছু ঠিকঠাক? কই এক টাকা হয়তো দেখতে পাচ্ছি না, ছানি টানি কিছুই দিসনি।
দে মই দিম
ডিম এইভাবে ছাগলগুলা শুকায় গেলে দাম কমে আর পাইকার?
না, থামো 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 থামো। হুম,
তাহলে তো আর পাইকার দাম কমে না এইভাবে শুকান দিলে। কত মুই আশা করছু যে ছাগললা বেচি মুই বেটির গয়না বানাম, কিছু হবা দিবি না।
দিবি না, না হবে না ওটা, হবে না এবার না।
কি
কত আশা করে শুনু যে এই এটি এবার বাজতে কত আশা করে শুনু যে এই এলা বিক্রি করে বেটির একখান গয়না বানাবো বানামু এরকম।
একখান গয়না বান না, কত আশা করেছিল মুই এগুলা ছাগল খাসি আমি বেচে মুই বেচে না এই ভাষা
আমরা আমরা না ছোড়া আশা করছু যে খাসি দুটো বেচাইয়া আর না আমার বেটির গয়না বানাম।
না, মুই কত আশা করছু যে ছাগল খাসি বেচি মুই বেটির একখান গয়না বানাম, আর কদিন পর বেটিটাকে বেহা দিবা হবি।
ই রাম হবে না।
বেটির বিয়া দিবা হবি।
এই হয়নি ওটা,
আবার ওটাই কথা।
কেন
বন্ধ করে দেওয়া হয়নি ওটা, ওটা বাতিল করে দিব, ওটা কুবা লাগবে না।
কি কওয়া লাগবে তাহলে?
বিয়ার দিন এম কর
বিয়া দিম,
ও আচ্ছা না, ইলা বেচি মুই বেটির বিয়া দিম, আর ও এঠি বসে আছে চুপচাপ।
শিকার দিবে তোর দিলে।
তোমার ভাষাগুলো কুবা তো না পারছি না আমি, তাও না যা
আর হবে ওইভাবে নাও না, কি হয়েছে?
না শুরু করে ইয়ে দে না,
আর গরুটার গোমাই খুলবা লাগবে না মাঠ থেকে, এম নয় কত তুই মই করিস, তুই মই করে খুলবা লাগবে না, এসে বললে হবে না।
গরুটা গোমায় লাগে দিচ্ছে থুসি।
বল।
আর ওই জায়গা তুই কি করেছিস? ওটা গরুটা গোমায় লাগাই দিয়ে থুয়ে দিছু, গরুটা খাবে কি?
হুম, মেলাই মানুষ হয়ে গেল।
তুই দি নাকি না,
হ্যাঁ, ছেপি কি করে থাম, বন্ধ করে তো
এই বন্ধ করবে খালি।
থাক, বন্ধ করতে হবে না,
না হয়েছে
হ্যাঁ
যা তুই দে, এটি মাথা মোটা।
ফের ভিডিও হবে না আজকে।
এই মামি তুমি করে দাও তো, আসো তো, এই যে তোমার অভিনয়টা করে দাও তো, তোমার ভাষা তুমি ভালো করবেন, তোমার দিয়ে করে দাও তো মামি,
হাট, তুমি করে ট্রাই করে দিলে এখন হবে আর।
অর্ধেক দিয়ে ঠিক করবে। এই যে মামার সাথে কেমন করে কন, আমি ভুগা করে শিখে দিন, আর তুমি করবেন, তোমরা যেমন লাগিয়ে যান ঝগড়া, তোমার ভাষা দিয়ে করবেন, পারবেন ভাষা করতে পারবেন ঝগড়া? যেমন একদম ছুটকু মামাকে যেমন কোন একেবারে ওর কৃষ্ণ দয়া করে আজকে মেলায় ভিডিও লস হয়েছে, কাম করিনি ঝগড়া করে। মোড়েটা বেশি মাথা মাথা গরম করে না, তোরে মার দিম।
হইনে হইনে
হয়েছে, ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে।
হ্যাঁ ঠিকই আছে,
তাহা মিটি মিটি এরকম হয়ে যাচ্ছে। মোর বেশি মাথা মিটার গরম করাইস গরম করাই না, না হলে কিন্তু রাগ উঠলে দিয়া দিম একদম,
হে বাচ্চা,
হয়ে গেছে হয়ে গেছে।
দিয়ে দিম দিয়া দিম তো নয় দিয়ে দিম।
না রে শুভ একটা কিবা কয়, মোর হলো মিটার গরম করবো না না কিবা একটা কয়।
হ্যাঁ এরকম বলবে না।
মোর দিমাগ গরম হয়ে যাবে, বেশি বাড়াবাড়ি গরম
হ্যাঁ হ্যাঁ দিমাগ দিমাগ মোর দিমাগ গরম করবো না। হ্যাঁ
দিমাগ আর মাথা মিটার
যেটা যেটা বললা ওটা ভালোই হয়েছে।
এই মামি তুমি আসিও, তুমি আসিও এর ভিতরে, থামো মামি নিয়ে এর ভিতরে, থাম থাম থাম, হুকুম
হুম
মোর বেশি মাথা মিটা গরম করাই না, নিজে যে খের দে আর দিয়ে দিম একবারে, যা থেকে।
কি হয়েছে?
হুম ঠিকই আছে, কি হয়েছে এটা ভালো হয়েছে, ভালো হয়নি কি হয়েছে এটা?
না কি তোমার পুলিয়া টাইপের হয়ে যা, আমার ভাষা হয়নি ওরা।
না বাড়িতে আরো মানুষ আছে না, কোবা লাগে কবো কি তো আরো বাড়িতে মানুষ আছে তাকে দেখে পাই না এমন করবো, আর তাহলে মামি আসবে, উসি আসবে নাই, মামি কাছকে দিয়ে বেশি করে দিন বাবা, আমি পারি না আমার ভাষা না। কম মোর বেশি মাথা মিটার গরম করে না, বাড়িতে আরো মানুষ আছে তাক যাই ক, মোর সাথে বেশি কেচার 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 করিস না, মোর মাথা গরম হলে তো দিবা তুমি জানিস।
কি হয়েছে?
আরে কি ভাষা কম সেটা,
জোরে একটু বলবা, জোরে, অত ধীরে না, গলার স্বরটা যেন ভালো থাকে।
হাসবেন না, আমি পিছন যাও, হাসেন না, ধ্যান ধ্যান করে
কন্ট্রোল মক্কা
হাসা চলবে না, হাসা চলবে না।
মানে ঝগড়া লাগছে যেমন।
দেখেন না। হ্যাঁ মো দেখেন না
হুম
তুমি চলে আসো।
কি করছিস না তুই, কি করছিস, কি তোর বড় করছিস মোর নামে? ওই না হয় নাই কুড়িয়া
না ভুগা ভুগার ভাষা দেখো।
হ্যাঁ, ওই নয় নাই করিয়া, না ওই নয় নাই করিয়া।
দাদা
আজকে কি
ভালো হয়েছে কি? ভালো হয়নি?
তুই করবা পারিস, তুই করবা পারিস নি? ওই না জমি জমি গেল তো তুই
হুম
না না
না আমার কথা শোনো, হবে না ভুগা কাটা,
তো করবো, বাড়ি ছিল নি ওই
না, ওই নয় নাই করিয়া তুই করতে পারিস নি, হয়ে গেল তো।
তুমি তুমি ধরে থাকো মা, তুমি ঠিক করে ধরে থাকো, তুমি ঠিক করে ধরে থাকো।
হুম।
তুই কয় কি তোর বর আসছে তুই এলা লাগাচ্ছু, এ তুই তো রাত্রেবেলা তো কত কান মন্ত্র দিস, ফের আবার কান মন্ত্র দিচ্ছ আমার নামে, এরকম করে তুমি যেসে করে আমাকে ঝগড়া করো, তুমি কি ছোঁয়া?
ওটা তো বললো একবার।
না ছোয়া নাই, আর খেয়ে জোর বাগিস না খালি।
আচ্ছা না আমার গায়ে হাত দাও দৌড়ে এসে
কি কম
এরকম করে কেন তোর বরে যেসে করে লাগাচ্ছ?
কেন তোর বড় যে সে করছিস মই মোর নামে যে সে আলতু ফালতু কথা কইছিস, মুই তো মাথাত গেছি না, এখনই তো আসনু। প্রতিদিন রাত করি রাত করি খালি বড় যে সে মোর নামে কস নাই, খাই দাই কাম নাই, খালি উলাই করবা, খালি ইলা করিস তুই রাত করি করি নাই, খাই দাই কাম নাই, খালি বড়ের সাথে গুদুর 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 করা সারা রাত।
তুই বেশি কথা কস না, এডি তোর নামে মই কিছু কও নাই।
মুই শুনা পাইয়া ওলা ফালতু ডায়লগ ঝাড়িস না মুঠি না।
দাঁড়াস, আসুক আমারটা, তারপরে মুইও যদি না কুম তোর নামে কেমন তুই মোর নামে ইলান মারিস, খালি কাম নিচ্ছে করে উঠাই করে বেড়াইস সারাদিন এই পাড়া ওই পাড়া।
হুম, এই ভালো হয়েছে রে না, বন্ধ করে তো ভালোই করে বললাম আমি।
হুম
তুই খবরদার কথা কস না, মোর বড় মুই কস কি যে মুই ছাগল চড়বে এখন যাবা পাম না, ওই খালি মুখ গেলাছে, আর তুই কইছিস যে তোর নামে বলে মুই কইছি, তোর নামে কেন নাম কম? এই আমি কম হয়ে যাচ্ছে, তোর নামে কেন মুই কম? খাই দে কাম নাই তো।
তোর নাম তোর নামে ফের মুই কেনে কহিম?
হ্যাঁ ওই ভাই বাপ, তোর নামে ফের মে তোর নামে ফের মুই কেন কহিম? দরকার নাই মোর, তোর নাম নিয়ে মুই খাও না, তুই মোক খাবা দিস না, তোর কথায় মুই চলো। তোকে মুই কইছি না ওর কথা?
ওই তো ঠিকই কইছে।
উরি ও না না
কইছে কইহা
ও ঠিক আছে না,
হোক হোক।
না, ওই হ্যাঁ নয়, আমার ভাষা হবে না, এবার ঠিক।
হ্যাঁ থাক না, একটু যতক্ষণে পারা যায় ততক্ষণে করি।
হ্যাঁ দিক
ওই ঠিকই কয় হ্যাঁ না কয় হ্যাঁ,
হুম
মই ঠিকে কইহা।
তুমি কোয়া যে দিক তো কানা,
ওই ঠিকই কয় হ্যাঁ, তুই যোগ্য
এবার আজকে এটা আমি ব্লগে দিব, এটা ভিডিও দিব
যোগ্য
না।
এ মামি, এটা ভিডিও দিব, আমরা কেমন করে শিখিচ্ছি বিদ্যা খালি এটা ভিডিও দিব,
তে বলুক কি বলবো, ঠিক কয় ওই ঠিকই কয়, তারপর কি বলবো?
ও তো কানা দিক দিক
এটা ভিডিও দিব ভালো হবে।
হ্যাঁ তারপর
ঠিকে কইহা।
তো কানা দিক খাটিয়া পিটা করুক।
তুই যোগ্য এটার, মানে তুই এটা শোনার যোগ্য,
তুই তুই এটারে শোনার যোগ্যতা আহি গ'ল, আর কোনো কিছু নিচ্ছে
আর যোগ্যতা আইকুর। ও মা, মামি শিখে দিচ্ছে এটা, কও দেখাও।
এটা হে তোর যোগ্যতার আ
থাম থামো থামো,
তোর এটাই যোগ্যতা আহি গ'ল।
তোর এটাই যোগ্যতা আহিকুর।
এই এটা আমি আর কমেন্টে দিব না, এটা আমি ব্লগে দিব
হয়েছে,
এই
সব জায়গা দিস নে।
সত্যি।
কাটি কাটি ওইটা তো দিব, ওইটা তো দিব, কি হয়
কি করু পরে করিস, আগে ভিডিওটা কর।
ও ভাই বউয়ের দিকে হয়ে গেল না, আমি কম
হুম
ভাই বউয়ের দিকে হয়ে গেল। ওই সারাদিন কাম করে, তুই তো কামে যাস কি জানিস, ওই কম জ্বালায় না মোক, সারাদিন রাত খালি কতগুলো করে ঝগড়া করে, মুখের ভাষা করে।
ওই জ্বালায়
ওরা আমার বাড়ি
কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, ভিডিও হচ্ছে নাকি ব্লগ হয়ে গেল ওটা?
এটা আর হবে না, এটা হ্যাঁ ব্লক করে দিলাম না মামি, আর শিখা তো একটু।
করে হবে এটা আমি মনে মনে বলি।
আমি কর এবার তুমি হ্যাঁ
পারবি না
এদিকে আসেন ধরেন
আমি ধরে তো আর
হ্যাঁ তুমি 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 চলে যাও, তুমি তুমি সিং সিং করে করে যে যে মানে আমরা দুজন লাগে যাই ঝগড়া,
দিবে
হুম
তুমি কোনো কথা বলবে না, তুমি তুমি মানে আমাকে অনেক
না লাগুক তো আমার দিকে দেখা,
হুম দেখাচ্ছি
ঝগড়া করবে, আমি তোমাকে অনেক ঝগড়া করছি, হ্যাঁ, আর তখন ভুগা সুসুর করে পালিয়ে যাবে।
আমি বলি যে থাম, জব্দ অনেক করবে।
আমরা
এতে করবো তোমার খালি।
হ্যাঁ এখান থেকে দেখেন, ঠিক আছে।
হুম
হুম হুম না
মোর বেটার নামে
দেখা দিয়া।
লাগে যাবো দুজনে মারামারি মারামারি।
এত নিন্দা, এত কাজ করি, মাঠের বাড়ির করবি, মাঠের কুড়াবি।
কে তোমাদের গুলা তোমার না দেশি মতন না ফাটে দিতে পারছেন না?
দেশের মধ্যে তো আর কি এরকম
হ্যাঁ হ্যাঁ, আমরা লাগে যাবো দুজনে এনা মারা মারামারি।
যা আমি যাই কি কব,
হ্যাঁ ঢুকেন।
আর তুমি তুমি এসে করবেন কি যে তোরা খাবা পাচ্ছেন তো, এরকম করে করবেন।
কেউ ভাষাটা কি?
খাবার পাহেন তো বেশি
পাহেন কর না, পাচ্ছেন কন, এটিকার ভাষা কন, পারবেন না।
বেশি তেল বসে যায়,
হুম, না তুমি একটু ধাক্কা ধাক্কি লাগবে, আমি একটু ধাক্কা লাগি। হ্যাঁ
ঢাকা দিয়ে লাগবে ঝগড়া লাগলো।
হ্যাঁ, লাগিয়েছি। আর ভোগা তো পালালো এখন, ওই মনে করো যে মাইক পাঠালো,
ওই তোরা খাওয়া পাচ্ছেন তো, তোরা এলা কি করছেন? থামো, তোমার গুরু ঠাকুর গুলো আসুক, তোমার কাছে দেখামু, থামো। কামাই করে আনছে তো মোর বেটারা, আর দুজনে খাচ্ছেন আর বাড়ি বসে থেকে মারামারি আর গন্ডগোল করছেন তোরা না?
মোক কি করবা কইছিস?
থামো থামো, কহে কহে গাই যায় এটা দুজনাকে দিমু, এই দা এই দা দুজনাকে পিটামু।
উয়াক কহে গুয়াক কহে,
হ্যাঁ বুঝে পারেননি? বসে থেকে খাচ্ছেন তো, ঠ্যাং লম্বা করে দিয়ে রাজমিস্ত্রি কামত তো যাওয়া হচ্ছে না তোমার, এই কীর্তি করছেন তোরা দুজনা না?
আমি আমি সিং সিং করে এদিকে তাকাই।
মোক কি করবা কইছিস? উয়াক কুয়া পারিস নাকি? উয়া তো আগে আগে লাগবে যেতে।
তোমাকে দুজনাকে দিমু মুই, দুজনাকে দিমু। থাম, তোমার গুরু ঠাকুর গুলো আসুক রাত্রে, থামো। মুই মারবে পারনো না তো, তোমাক মার খুঁয়ে নিমু আজকে, থামো।
আসুক আসুক, কি করবো দেখা যাবে। মোর দোষ নাকি? যার দোষ তাক কো।
আর তুই তুই মোর বেটা দৈনিক কামত যায় রাজমিস্ত্রি, আর তুই বাড়িতে থাকিস, একদিন না বেটা কামত যায়নি বাড়িতে আছে, তাই তুই গরু আনবে যাবো কভাবে? গরু জল খোয়াবা হবে? তুই খোয়াবা পারিস না? তুই কি করিস সারাদিন? তুই ছোট আছো, ছোটর মতো থাকবু, তুই আবার কেন তো মুখ চালাস?
মুই আবার কি কহিনু ওয়াক?
তোর গুরু ঠাকুর আসুক, তোর গুরু ঠাকুর আসুক আজকা।
মুই আবার ওয়াক কি কহিনু? ওয়াক তো কিছুই কহুনি।
কুহিনি ঝগড়া করছেন সারাদিন, তার মানে কুহিনি
রুকো রুকো, কহিনি কহিনি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে হাসতে আস্তে আস্তে হাসতে।
কুহিনি কুহিনি করবো না খবরদার। মোর বেটা সারাদিন তেমন কাম করে আসে, আর তোরা দুই যায় খালি সারাদিন তেমন ঝগড়া করেন। খাওয়াটা কোত্থেকে আসে? না কামাই করে আনে আনদিনি, এনা কামাই করে আনদিনি, বুঝা যাবে কেমন পারিস।
কাল মাসনি তোর জন্য আমার কথা শুনবার লাগছে, আমুক গেল।
কাল মাসনি তোর জন্য কথা শুনবা হচ্ছে মোক। নিজে তো খাইতে কাম নাই, খালি ঝগড়া করা ছাড়া ওলাই করবা জানিস। মুই মাথা থেকে আসলো তোর তাখালিন শুনবা একদম। নিজেও গাল খালো, মোকও গাল খেলেন নিলু।
তোরা গরুর জল খোয়াবো না, তোরা ছাগল দেখবো না, ছাগলের পাতা কাটবেন না, কিছু করবো না। মোর বেটাটা একদিন বাড়িতে আছে, তাই তুই বেটার উপর নজর তোর, তোরা মুই দাঁত ভাঙবো।
তাহলে দাঁত।
নমস্কার বন্ধুরা, তোমরা অনেকেই আমাদের শুটিং দেখতে চেয়েছিলে, তো আমরা এই ভিডিওতে আজকে শুটিং দেখিয়েছি আর বিভিন্ন রকম ফানি মোমেন্ট দেখিয়েছি। দেখো কীরকমভাবে আমাদের শুটিং করতে হয়, কত মজা হয়, কত ভুল হয়। আর বিশেষ করে আমরা অনেকেই আমরা চেষ্টা করেছিলাম যে রাজবংশী ভাষায় আমরা ভিডিও শুটিং করব। তো আমরা তো ভাষা সেরকমভাবে বলতে পারি না, বুঝি সবই, কিন্তু একদম ওদের মতো ভাষা একদম অ্যাকুরেট আসবে না। তো এখানে ছিল কয়েকজন, ওরা বলছিল, আমরা সেই হিসাবে কাজ করছিলাম। তবুও আমাদের মধ্যে অনেক ভুল হয়েছে, যার জন্য খুবই হাসাহাসি হলো। তোমরা কেমনভাবে এটা নেবে জানি না, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, বাই বাই।